চাচা বাসায় আসো? এই তো চাচা আমি।
কাইটে
হ্যাঁ বাইরে এসে দিন।
উঠে উঠে উঠে
উইটি আর কি বাইরে ভালো হইতো।
উঠে উঠে ঠান্ডা আই. বয় দেখেন বয়,
চেয়ারম্যান নেই।
এখন বয়, এখন বয়। কি বলছিস কি?
বলছি আমার যে কয়টা টাকা লাগবে বাপ,
টাকা এখন টাকা কি করবি?
টাকা লাগবে আমার, একটা ইয়ে কিনতে হবে, মেশিনে পাইপ কিনতে হবে কয়টা মতন, পাইপ ফাইটে গেছে আমার।
মানুষ এই যে একটা কোরবানি এসে কোরবানি টেনশন আছে, তুই পাইপ পাইপ ফেটে গেল, পাইপ ফেটলে কিভাবে?
আরে আমার চাচা ভাইদের ধান লাগাইছে, সে ধানের ভুঁইতে মনে করো 3 দিন পানি দেওয়া হয়নি, মাটি সব এরকম হা করে গিয়েছে।
ও টাকা কয় টাকা নিবি?
দেখ 4000 টাকা দাও, 1004 করলে হবে না।
কবে দিবি নি?
আর শুক্রবার নাই, শুক্র শনি রবি সোমবার দিন দিয়ে দেবো, 4 দিন পরে।
বুঝিস কিন্তু
বুঝেছি আমি, বুঝছি, আমি জানি না নাকি তোমার বিষয়ে।
তুই যে টাকা নিবি 4 দিন পরে দিবি, ঠিক আছে। আমার বিষয়টা তো বুঝতে পারছি, আমি কিন্তু শোনা ওই ইন্টারেস্ট ছাড়া আমি টাকা দিইনি।
আরে আল্লাহ দেবনি, ইন্টারেস্টই দেবনি, কোনো টেনশন নেই। দেওয়ার দিন আমি দেবনি। কয় টাকা দিতে হবে না, কয় টাকা দিতে হবে একটু কম জম করে ধরো বাবু।
আচ্ছা তুই দাঁড়া, আমি আমার টাকা তো বাইরে ছাড়া আছে, তুই শুনবি, তোর কাছে আর বেশি নেবো নাকি?
আচ্ছা
তুই আমার ভাইছে না, তুই বয় দাঁড়াবে, টাকাটা নিয়ে আসি।
আচ্ছা দাম নেন।
এটা 4 দিন পরে বলে আসার সহ আমার ওই যে ওই ইন্টারেস্ট সহ টাকাটা ব্যাক দিবি।
আরে বাবু তুমি সুদ খাও এটা আমি জানি না।
শোনা সুদ খা, আমি তো সুদ খাই না, এই তো টাকা হাতে পাই গেছো নাই। তুমি তো দোকানে যে এখনই আমার বলবো যে সুদ খাই, আমি ইন্টারেস্ট খাই,
আরে হইল আমি বলবো না নে, বলবো না নে বাপু, ওই হবে না। তোমার টাকা দিয়ে চাইছি, লাভের টাকাটা দিয়ে দেবো নি, চলে গেলাম।
আমি আছে ইন্টারেস্ট খাই, আমি সুদ খাই নি।
ওই হইলো একই কথা, সুদ আর ইন্টারেস্ট কোনো ব্যাপার নাই।
আচ্ছা
তুই গেলাম দাদা। এ পাশায় ওই কই রে, বাইরে বেরিয়ে আইতো তুই।
কি হলো এটা, কি হলো?
শোন, তোর বাপের জন্য দোকানে আমার বসার জন্য।
হ্যাঁ কেন কি হলো?
আরে তোর বাপ সুদ খাই,
কই সুদ খাই কই আন্দাজে তুমি কি বললে তোমার?
তোর বাপ আমি বলছি সুদ খাই।
না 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 খাই না।
কথাটা শোন, তোর বাপের সাথে আমার কুরবানির ভাগি আছে।
হ্যাঁ
ওই দোকানে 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 গল্প আছে যে অমকের সাথে অমক কুরবানি ভাগ করেছে, কুরবানির ইয়ে।
হুম হুম
তা আমি বিশ্বাস করছিলাম না। তারপর তোর বাপের কাছে এসে দেখি, আমি পরীক্ষা করলাম তোর বাপের, যে চাচা আমার কাছে টাকা দাও দিন, বললো যে ইন্টারেস্ট লাগবে, ইন্টারেস্ট।
তো ঠিকই তো বুঝলেছে।
এই তো হ্যাঁ, সুদ ঘরে ছেলে সুদ ঘর।
না না, সুদ খাই না, তুমি ভুল ভুল বের না দিন।
তোর সাথে হবে না, না আমার তোর বাপের কাছে যাইতে হবে। গো চাচা আসো।
আছে,
কিটা কাটে?
এদিকে আসো।
হ্যাঁ কাটে কি হলো? এই কাটে এদিকে আয়।
ওই
কি বলছে?
কি বলছি কি এদিকে বয়, বয় দিন বয়।
কি বলছে বল এবার।
তোমার সাথে আমি বাবু কুরবানি দেবো না, টাকা দাও, টাকা ঘুরি দাও। আর তোমার যে টাকা দিয়ে তোমার মন পরীক্ষা করলাম, নাও টাকা ঘুরি দাও।
কেন কি হয় আজকে বিষয়টা কি? বয় দিন বয়।
হ্যাঁ তুমি মেয়ে আমার কাছে তো কেবল সুদ খাইলে, তোমার সাথে আমি কিভাবে কুরবানি করবো?
হাই, পাগল কিটা বলেছ? আমি সুদ খাই? আমি তো লাভ খাই,
এই বলি কি রে,
না না, লাভ নেই, ইন্টারেস্ট, উনি খালি ভুল বাকছে।
আমি তো ইন্টারেস্ট খাই।
এইরা দুই বাপে তো একই রকম দেখছি।
তুই আমার ছেলের সাথে, তুমি আমার সাথে কোরবানি করলে না করলে আমার চারটে। হ্যাঁ এই ওর টাকাটা ঘুরে দে তো, কাই পয়সা
ওই টাকা দাও, দাও টাকা ঘুরে দাও আমার।
দে, ওর টাকা ঘুরে দে।
এই কেটে এটা নে, তোর টাকা নেই।
আমার এই যে টাকাটা শরীর ঘামাইলো টাকা, তিলে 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 এই টাকা আমি বানাই যা। তোমার এই বাপের সুদ খাওয়া টাকা।
আবার বলে সুদ খা।
থামো, এই ইটি 100 বার তো দিনই গাছ যায়, কত হাজার ইট এবারটা আছে হিসাব করো।
এই তুই যাতে বাবু যা তো,
ওই তো শোনা, ধরে দিলে আমি খারাপ, ঠিক আছে?
এই এই তুই যা তো যা, তুই সর।
তোমার দুই বাপু একই রকম, একই যায়।
আমি বলছি তো আমি ইন্টারেস্ট খাই বিরাট।
আন্দাজে বিশাল লোক।